আমার কাছে বিয়া না দিলে এক চুল পরিমাণ নড়মু না।
ভালোবাসা তোর জন্য কত নারী হলো ঘর ছাড়া, আরে ভালোবাসা তোর জন্য আজ আমিও পাগল পাড়া।
সি সি মামা সি।
দুঃখ দিয়া সুখ যদি পাও রে বন্ধু, যত পারো ব্যথা দিয়ে যাও।
এই ভাগ্নে, তোরে কেরা ব্যথা দেয়? আমি তো কিছু বুঝবার পারতাছি না। আমার ভাগ্নারে ব্যথা দেয় কেরা? কি হয়েছে খুইলা কত?
আমার আবার ব্যথা দিব কেরা? আর তোমারে কয়ে লাভ কি, তুমি তো চিরকুমার।
আরে চিরকুমারের একটা স্বাদ আছে। এই দেখ আমার পিছনে কতগুলো মাইয়া ঘুরে, অনেকে আমারে ভালোবাসে বিশ্বপ্রেমিক কয়। তোর কোনো সমস্যা থাকলে আমারে কইবার পারোস।
হইছে থামো, বিশ্বপ্রেমিক খাইছে, এত বড় হয়ে গেছো মামা, এখন পর্যন্ত একটা বিয়া করবার পারো নাই, আর তুমি হলো বিশ্বপ্রেমিক না?
কি যে কস! আরে গাধা, আমি তো ইচ্ছা করে বিয়ে করি না। এই ধর, এই মানুষ কয় না, যার নৌকা নাই তার সব নৌকা, আর যার নৌকা আছে তার একটা।
তাই এত জ্ঞানের কথা কইতে হবো না, আমি খুব ভালো করে তোমার চিনি মামা, কত জায়গায় দৌড়ানি খেয়েছো সেটা কি তুমি জানো না? বইলা গেছো। এখানে আসো মামা, বেশি জোরে কথা কইলে লোকজনে শুনবো। তুমি আমার মামা মানুষ, তোমার মান সম্মান যাইবো সেটা তো আমি চাইবো না। এখানে আসো।
এই ভাগ্নে, উল্টা পাল্টা কথা কইস না।
হ্যাঁ
ওই দৌড়ানি টোরানির কথা কইলে ওইগুলো প্রেস্টিজে লাগে।
দেখো মামা, তোমার একটা গুরুত্বপূর্ণ একটা কথা কই, বিয়ে না করা এটা কোনো গর্বের কাজ না। তুমি এখন মধ্যে বিয়ে করতে পারো, এটা তোমার কপাল দোষে। এই যে চুল দাড়ি মোজ যা আছে সব পাইকে গেছে, যতই জোয়ান থেকে থাকো লাভ হবে না কিন্তু।
ভাগ্নে, এই বয়স হইবার পারে, কিন্তু মনটা 16 বছরের যুবক, মনটার বয়স হয় নাই।
হয়েছে থামো, এখন কও তুমি আগে আমার উপকার করতে পারবা কিনা সেটা কও।
100%। আরে ভাগ্না, আমি তো তোর উপকার করার লাগাই, বল কি করতে হইব?
কথায় আছে মামা বেগনা যেখানে আপদ নাই সেখানে, কিন্তু মামা আমি চিন্তা করি তুমি মামা যেখানে আমার সেখানে বিপদ আছেই।
হ্যাঁ
তারপরে যদি এত করে কইতাছো তোমার কইতাছি।
কইয়া ভালা
শোনো, আসল কথা হয়েছে কি মামা, আমি একটা মেয়েরে ভালোবাসি।
ভালোবাসিস, খালি নাম ক। এই যে বাড়ি থেকে বাইরে হইছি, বউ লইয়া তোগো বাড়িতে যামু।
তাই না?
হ্যাঁ
ওই যে উত্তর পাড়ার ইবা আছে না, হ ইবারে আমি অনেক ভালোবাসি।
ইবা নো প্রবলেম, চল নিয়ে আসি। কিন্তু ওর বাবার নাম কি, ওর মা কেডা, এটা তো জানি না। তুই এবার ওই বাপ মায়ের নামটা খালি ক।
নাম কো মনে হয়? মায়ের নাম আশা। মামা কি ব্যাপার, নাম শোনার পর তোমার হাওয়া জানি কেমনে?
না আসলে হয়েছে কি বাইক না, ওই তুই তো জানোস এই তল্লাটের কোনো মহিলার দিকে আমি ভয় পাই না, কিন্তু ওই আশার নামটা শুনলে আমার ওই কিডনির মধ্যে একটা ঝাঁকি লাগে।
বুঝবার পারছি, আমি এর জন্যই কইছি মামা ভাইনা যেখানে আপদ নাই সেখানে, কিন্তু তুমি মামা যেখানে সেখানে আপদ থাকবোই, আর আসার নাম হইনা তোমার হাওয়া লিক হবেই।
বাবারে, বিপদে বেড়ে মানুষ তো বিষও খায়। আমি না হয় একবার বিষ খাইলাম। আচ্ছা চল।
যাইতে পারে, একটা শর্ত আছে, তুমি যেখানেই যাও আমার রেখে তুমি আগে দৌড় দাও, কিন্তু এবার কথা দাও তুমি দৌড় দিবার পারবা না।
বাবা জানের ভয়টা কান্না আছে ক।
তাই বলে ভাগনার বিপদে রেখে তুমি দৌড় দিবে?
আচ্ছা দিব না, চল।
চলো, বেশি করে দিয়ে না, পরে আবার দেওয়ার সময় পাবো না।
কি একটা শাশুড়ি কপালে জুটছে, সবসময় শুধু ক্যাট ক্যাট আর ক্যাট ক্যাট করে। একটা কাজ যদি ভুল হয় তাহলে তো আছেই। খা বেশি করে, খাবার না খাইলে না আমার উপর রাগারাগি করবো।
ওই বউ, কি ঘটনা কি? গরুরে খাইতে দিছ, গরুর এখনো পেট ভরে নাই কে? হ্যাঁ, গরুর মুখে খাওয়ান কই?
আম্মা গরু তো ঠিক মতোই খাইতেছে, কিন্তু আপনারে দেখে গরু দেখছেন মুখটা সরায় নিল।
ওই কি কইবার চাও তুমি? হ্যাঁ, কইবার চাও কি তুমি? আমার জন্য গরুর মুখ সরাই নিছে, খাই না না, তোমার কিন্তু আজকে খবর আছে কই দিলাম। হ্যাঁ, ওই ইভা কই? ইভা কই?
আম্মা ইবা কই গেছে? আমারও তো কিছু বইলা যায় নাই, যদি বইলা যেত তাহলে না আপনারে বলতে পারতাম যে কই গেছে।
কেন কয়ে যায় নাই? কেন কয়ে যায় নাই তোমারে? হ্যাঁ, তোমার কাছেই কয়ে গেছে, তুমি আমারে কবা না, নাইলে পরে কিন্তু একেবারে দিমু। তাড়াতাড়ি কও।
আম্মা আমি সত্যি কথাই কইতেছি, আমার কাছে কিছুই কয়া যায় নাই।
তাই না?
হ
আজকে ওরা আমি পায়ে নেই, একেবারে পায়ে নলা থেকে মাথার চুল পর্যন্ত বাইরে আমু, সাথে তোমারেও দিমু সাইডটা। আজকে পায়ে নেই ওরে।
ওরে বাবারে, কি দরজার শাশুড়ি আমার কপালে জুটছে। তার মেয়ে কই গেছে সেটা আমারে জিজ্ঞাসা, আমার কাছে কি কিছু কয়া গেছে? আই খা।
মামা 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 ওই যেই বাইতেছে, আমি একটা কাজ করি, এই গাছের সিপাই আমি থাকি, তুমি যাই আমার কথাগুলো কয়ে দাও। আজকে দেখবো মামা তোমার মুরাদ কি।
তুইও ডরাস?
না মামা ডরাইতেছি না, আমি ওর দিকে ডরম কেন? আমি তো ডরার মায়ের দেখে, কিন্তু এই বাসার সামনে কিন্তু আমার একটু লজ্জা করে। আমার কথাগুলো তুমি যাই রেখো বা।
ও আচ্ছা, তুই কোনো চিন্তা করিস না, আমি যাই।
যাও মামা, দোয়া করে দিছি মামা, সাবধানে যাইও। আমি এখান থেকে দৌড় দিব বিপদ দেখলেই মামা।
কেমন আছেন?
ভালো।
কিছু কবেন?
ভালোবাসা তোর জন্য কত রাজা হারালো রাজ্য, ভালোবাসা তোর জন্য কত পুত্র হলো ত্যায্য, ভালোবাসা তোর জন্য কত নারী হলো ঘর ছাড়া, আরে ভালোবাসা তোর জন্য আজ আমিও পাগল পাড়া।
সি সি মামা সি, আমি এমন ধরনের কথাবার্তা আপনি থেকে একদমই আশা করি নাই। আপনি জানেন আপনার ভাগনা সে আমার পিছনে কেমনে কইরা ঘোরে, সে নাকি আমারে ভালোবাসে, তার ঘরের বউ বানাইতে চায়। আরে এখন আপনিও, আপনি না আমাকে মামা লাগেন, তাছাড়া কিভাবে কেমনে কইলেন আপনি এই কথাটা? হ্যাঁ, আপনিও খারাপ, আপনার ভাগ্নেও খারাপ, আপনারা জিন্দা জিন্দা আইছেন হেন্দেই খারাপ। সি।
দেখো কি ডরটাই আমার মারছে, এ নাকি বলে বিশ্বপ্রেমিক। সামান্য একটা পিচ্চি মেয়ের কাছে সে বকা খাইতেছে, আবার নাকি বিশ্বপ্রেমিক। চাপাটা ঠিক মতো মারতে পারে, একটা চর মারুক, খুশি হম আমি।
সি।
আহা, আমি বলতে চাইছিলাম ভালোবাসা মানে ভালোবাসার বিষয়টা, তুমি এরকম রাগ করতেছো কে?
এই আপনার কি এখন ভালোবাসার বয়স আছে? আপনার লগে আমার লগে কইন্দা যায়? হ্যাঁ, আপনার বিবেক বুদ্ধি কি সবই হালাই দিছেন নাকি? হুনি।
আমি কখন কইলাম যে তোমার লগে আমার যাওন লাগবো? আরে আমি তো কইতাছি আমার ভাগ্নের কথা, তুমি আমার ভুল বুঝতেছো মা জননী।
ও, ভাগনার কথা কইতাইছেন আপনি? আপনার ভাগনার সিরিয়াল এখন আরো 40 জনের পরে।
হ্যাঁ মা জননী, তুমি তো তাহলে আমারই ছাড়াই গেছো।
হুম, আপনি হইলেন গিয়া আধিকালের লোক, আর আমি হইলাম গিয়া এখনকার মডার্ন মিয়া, বুঝতে পারছেন? তাহলে তো আপনারা সারানোরই কথা, তাই না?
তা ঠিকই। তাই শোনো, আমার ভাগ্না রানা তোমার খুব ভালোবাসে, তো তোমাকে বাড়িতে বিয়ের প্রস্তাব নিবার চায়, কিন্তু সাহস পায় না তোমার মায়ের জন্য। আমারও তোমার মায়ের দিকে ডর করে, তো তোমার সামনেও না এসে এই আমার দিয়া ওর ভালোবাসার কথাগুলো তোমার বলাইলো। বুঝো না, আমার ভাগ্নে হলো দুনিয়ার সব চাইতে লাজুক পোলা।
ফুবু চলো আমরা যাই গে।
হরে, তুই একদম ঠিক কইছস। হ্যাঁ লগে দাঁড়ায় দাঁড়ায় এখানে কথা কইয়া সময় নষ্ট করার কোনো দরকার নাই, চল।
আইসা না আই পেসকি, তুই এইসবের কি বুঝবি? তুই তো এখন জ্ঞান দা, পরে বুঝবি,
হাই, কি আর গেন্দা?
মানে শিশু আর কি। তো যাই হোক, কথা হইলো মা জননী, এই তুমি রানার সাথে বোঝাই তো।
ও হুম, না, আমি এখন বুঝাও বুঝি না। আপনার যদি সাহস থাকে না তাহলে আমগো মার লগে যায় কথা কইন, বুঝতে পারছেন? গেলাম, আয়।
আবার ডর তো আমার ওইখানেই, ওর মায়ের লগে যে কথা কোন লাগবো।
চিন্তা না করো না, না করো না, না করো না।
দেখ কইছিলাম না, এইটা তোর মাইন মামা, এর উপর 100% ভরসা রাখবি। যাইয়া একটা কবিতা শোনাইছি আর গইলা পানি আমার দিকেই কেমন করে জানি রোমান্টিক দৃষ্টিতে তাকাইছিল, তখন খালি আমি ডাইভার্ট করে কইলাম যে আমি না তো আমার বাইক নেই।
বুঝতে পারছি মামা, কিন্তু তুমি যে ডবগুলো মারতেছো এইখানে দাঁড়ায় তোমার কথা আমি সবই শুনতে পারছি। একটু হলে তো তোমারে দিয়ে দিত বসায় গালের মধ্যে, শুধুমাত্র মুরব্বী মানুষ দেখে তোমার একটু ছাড় দিয়ে গেছে।
না ইয়ে তুই বোধহয় ভুল দেখছস, দূর থেকে দেখছস তো, আমারে মানে হয়তো একটু আদর করবার চাইছিল আর কি।
হয়েছে মামা, আমার আর কইতে হবো না, আমি খুব ভালো করেই বুঝি।
শোন,
তোমার দেয়া আমার কিচ্ছু হইব না সেটা আমি খুব ভালো করেই জানি। এই পিচ্ছে একটা মেয়ের দিকে তুমি ভয় পাইতেছো, যদি তুমি ওই যে আশা আর মায়ের কাছে যাও তাহলে দৌড়ানি দিয়ে আসতা, সেটাও আমি খুব ভালো করে জানি। তোমার দ্বারা আমার কিচ্ছুই হইব না।
আরে না, আমি সমস্ত কর্মকাণ্ড শেষ করছি, তুই খালি ওই বাড়িতে যাইয়া অনশন কর, তারপরে ইভারে যা বোঝানোর আমি তো বুঝাইয়া দিছি, তোর কোনো কামই নাই, খালি ওই বাড়িতে যাইয়া অনশন কর, তবে আশা থেকে সাবধান।
ঠিক আছে, তুমি এখন রাস্তা মাপো, আমি ওই বাড়িতে যাইতেছি, তোমার আমার সাথে যাইতে হবো না। তুমি যে বাইক নারী বিপদে রাখবা সেটা আমি খুব ভালো করে জানি। যাও।
না বিপদ কিসের?
বিপদ কিসের মামা একখান হইছে কত, আমি যাই কেমনে এখন? যাই মরণ বাসন কবুল করে যামু, যাওয়ার হইব।
কি খাবি না? না হ্যাঁ, না খাইয়ে খাইয়ে তো এরকম চেহারাটা বানাইছস, 2 দিন পরে যে তোর বাচ্চা হইব, সেই বাচ্চা কি দুধ পাইবো? ওই দুধ পাইবো? হ্যাঁ খা খা কইতাছি, খা। কথা শুনে না, একেবারে আমার মেয়েটার মতন হইছে, যেরকম আমার কোনো কথা শুনে না। আজকে বাড়িতে আসুক তারপরে দেখাইতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঘটনা কি? তুমি কি আমার বাড়ির উপরে আইছো? তোমার তো আমি ওইভাবে চিনতে পারলাম না।
চাচি, হাতের এটা একটু ফালাই নেন, এটা দেখলে আমার ভয় করে।
থাক, ভয় পেয়ে কোনো লাভ নাই, তোমার উপরে বাটি চালান দিব না। তুমি বলো কি জন্য আইছো?
ঠিক আছে, তাহলে কথা বলেন, এটা নারায়ণ না। হ্যাঁ,
তোমার কথার উপরে চিন্তা ভাবনা করা হবে যে এটা নড়বে নাকি শক্ত হয়ে দাঁড়াই থাকবে। বলো
যেভাবে নাড়াইতেছেন আমি কমু কেমনে সেটা তো বুঝতে পারতেছি না। আসল কথা হইতেছে আপনার মেয়ে আইবে, আমার গার্লফ্রেন্ড মানে প্রেমিকা, আমি তাকে বিবাহ করিতে চাই।
কি কইলা? I I I দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়। কি কথাটা কি যেন কইলা আমি ভালো মতন আমার কানে শুনি নাই, আবার কও, আবার কও।
ওইটা নারায়ণ না চাচি, আমি খারাপ কিছুই বলি নাই, আমি বলেছি আপনার মেয়েকে আমি বিবাহ করিতে চাই।
ওরে সর্বনাশ, আমার মেয়ের দিকে তুমি কোন চোখ দিয়ে তাকাইছো? তোমার এই চোখ আমার ভালো করে দেখা লাগবো। হ্যাঁ, তোমার এই চোখ খুলে আমি মার্বেল খেলবো। তুমি আমারে চিনো? আমার নাম আশা, আমার মেয়েরে ভালোবাসো না, বিয়ে করতে চাও? হ্যাঁ, আমি এখন কি করবো?
আমার দোষ না, সব দোষ আমার মামার। আমি আসতে চাই নাই, আমার মামা পাঠাইছে।
মামা
আমার মামা আমার বলছে, আমার মামা নাকি আপনার একটা সময় পছন্দ করতো, কিন্তু বিষয় হইতেছে মামা তো আপনারও ভয় পায়, আমি আসলে বিপদে পড়ে আসছি। আপনার মেয়ের আমি অনেক ভালোবাসি। দেখেন ভালোই ভালোই কইতেছি, যদি আপনার সম্পর্ক মাইনা না নেন তাহলে আমি আপনার বাড়ির সামনে অনশনে বসবো। এই বসা বসবো, আমি উঠবো না যতক্ষণ পর্যন্ত আপনি মাইনা না নেবেন।
তোমার মামার নাম কি তাই কও?
মাইন,
তোমার মামা না মাইন? তোমার মামা ওই শয়তান বদমাইশ যখন আমারে প্রেমের প্রস্তাব দিছিল, অলরেডি ওর 20-20টা প্রেমিকা ছিল, আর তুমি তোর বাইক না, তাইলে তোমার কয়টা আছে সেইটা আমার এখন দেখন লাগবো।
বিশ্বাস করেন চাচি, আমার মামা বিশ্বপ্রেমিক, ঠিক আছে মানি, অনেক জায়গায় ধাওয়াও খাইছে, অনেকগুলো প্রেমও করছে, কিন্তু আমি তার বাইক না, আমার একটাও নাই। আমি শুধু এবারেই ভালোবাসি। বিশ্বাস করেন আমার চরিত্র আমার মামার মতো এত খারাপ না, আমার একটাও নাই, শুধু আমি এবারেই ভালোবাসি।
হইছে, আর কোনো কথা শুনতে চাই না। তুমি তুমি আমার বাড়ি থেকে বাইরে যাও।
আমি এত কইছি না আমি যাবো না, আমি ওই যে আপনার বাড়ির সামনে হইলে অনশনে বললাম, যতক্ষণ পর্যন্ত আপনি রাজি না হইবেন আমি বাড়ি থেকে উঠবো না, পানিও খামো না, এই বলে রাখলাম।
হ্যাঁ কই কি এই বলা কই কি? হ্যাঁ তুমি মাইনের বাইক না, তোমার কাছে আমি আমার মাইয়া কোনোদিনও বিয়ে দিব না, কোনোদিনও না।
বুঝছি বুঝছি, আমার কাছে বিয়ে না দিলে আমি বাড়ি থেকে সরমু না, এখানে বসে থাকবো। যত দোষ ওই নেচর মামার, এর কথা শুনে আমি এই বাড়িতে আইছি, তারপরে পরিচয়টা না দিলেই আমার বিয়াটা হইয়া যাইতো। শালার মামা এখান থেকে যায় নই, তোমার 12টা আমি বাজামনি।
এই দাঁড়া, তুই আবার কার মাথা খাইছস?
ও আরে
হ্যাঁ মানে বাড়িতে তোমার কোন না গড়াইসা অন্বেষণ শুরু করছে।
মানে মানে কেডাইছে?
কে খাবার? ওই যে রানা।
রানা শেষ পর্যন্ত বাড়িতেও আইসা পড়ছে। হ্যাঁ আচ্ছা, ও কি একলাইছে নাকি ওর বিশ্ব প্রেমিক ওই মামার সাথে করে নিয়ে আইছে?
না না, আমি তো দেখলাম যে একাই আইছে, কারো তো সাথে নিয়ে আসে নাই।
হায় হায় হায়, আজকে মা বান আমার মাথা সব চুল ছিড়বো। এখন কি হবো? আমার বাঁচাও।
আমি কেমনে বাঁচাম? তোরে বাঁচাতে যায় কি আমি মরবো নাকি? এক কাজ কর, তুই যায় কবি তো ওই পোলারে তুই চিনোস না, তাহলে আমার কিছু কইব না।
একদম ঠিক কইছো ভাবি, এটাই কইতে হইব, তা নাইলে আজকে মার হাত থেকে আমারে কেউ বাঁচাইতে পারবো না। এটাই কুমু খারাও, আমি তাহলে যাই ভাবি।
হ্যাঁ যাও।
দোয়া করো ভাবি, হ্যাঁ যাতে মাইটা না খেয়ে।
আচ্ছা দোয়া করবনি। আমিও যাই দেখি কি অবস্থা হয়।
চাচি এখনো বাই বাই দেখেন, বিয়ে দিবেন কিনা?
দিমু না, কইছি না।
যাবো না, আমিও যাবো না, এই যে বইছি আমি এখান থেকে, এক চুল পরিমাণও নড়মু না।
কি হলো? তুমি আমার বাড়িতে কি করো?
তোমার বাড়িতে কি করি মানে?
হ্যাঁ
তোমার বাড়িতে আসছি বিয়ের প্রস্তাব নিয়ে, তোমার আমি বিয়ে করবো।
আমারে? ও মা, এটা কেডা? মা তুমি এটা চিনো নাকি? এটা কে? কই থেকে আইছে?
চিনি না,
চিনো না? ইয়াল্লা, আগল পাগল বাইতে দি বইরা গেছে গা মা। আরে মা, তুমি লাডি লয়ে দাঁড়াইছে, বাইরে না এখনো শুরু করো নাই।
পারতেছি না তো বাড়িতে,
এগুলা তুমি কি কইতেছো? এগুলা তুমি কি কও? আমার তুমি চিনো না মানে? কয়েকটা বছর ধরে তোমার পিছনে আমি ঘুরতেছি, তোমার পিছনে ঘুরতে ঘুরতে আমার জুতা কয়েকটা পরিবর্তন হয়ে গেল, আর এখন তুমি আমার কইতেছো আমার চিনো না। দেখো ভালো ভালো কইতেছি, চাষিরে কও তুমি আমার পছন্দ করো, আমার কাছে তোমার বিয়ে দেওয়ার জন্য বলো।
মা, এই মা, হ্যাঁ কি কইতাছে? তুমি এখন এটি মুখ বুজে সহ্য করতাছো? দেও না দুইটা পারি দেও।
পারুম না ওর গায়ে হাত উঠাইতে, আমি পারুম না।
এ কি? হ্যাঁ, আমার মা এবার কবে হইলো, কবে থেকে? মা গো, তুমি কি ঠিক আছো? এছাড়া তোমার জাদু করছে তাই না মা?
না
মামা
হ্যাঁ
কি ব্যাপার, আসার পর থেকে মনে হইতেছে ডিপ ফ্রিজের মধ্যে একদম ফ্রিজ হয়ে গেলা।
এই মা, তোমার কি হইলো হঠাৎ কইরা এমনি তব দেখা গেল কে হেরে দেখা?
কি ব্যাপার, তুমি এখানে আইছো কেন? শুধুমাত্র তোমার জন্য এবার আমি বিয়ে করতে পারতেছি না। যাও বেরিয়ে যাও এখান থেকে, তাড়াতাড়ি বেরিয়ে যাও।
না, তুমি যাবা না। আইসাই যেহেতু পড়ছো, এইভাবে আমার বাড়ি থেকে তুমি যাইতে পারো না।
আশা, rana, ও আমার ভাগ্নে না, ও আমার ছেলে। আর আজ থেকে তোমার মেয়ে iva, ও আমারও মেয়ে।
থাক, আর কইতে হইব না। iva আজকে তোমারও মেয়ে না? এক সময় এই মেয়ে তোমারই হওয়ার কথা ছিল। আমি আর ওইসব ব্যাপারে কথা কইতে চাই না।
আশা, তোমার আজকে একটা কথা কই। আসলে তোমার সাথে যখন আমার সম্পর্কটা হয়েছিল তখন আমার অভ্যাসটা একটু খারাপই ছিল, কিন্তু বিশ্বাস করো আমি তোমার মন থেকেই ভালোবাসতাম। আর তার জের হিসাবে তুমি জানো কিনা জানি না, আমি এ পর্যন্ত বিয়ে করি নাই।
সে যাক, আল্লাহ চায়, এই জন্য হয়তো তোমার মেয়ের সাথে আমার ভাইগনার বিয়ে হইতে যাইতেছে। তুমি আর অমত করো না।
আমি আর অমত করব না, তবে আমার একখান কথা, তুমি ভাগ্নের বিয়ের পরপরই কিন্তু বিয়ে করে ফেলবা, এইভাবে আর থাকা যাবো না। আর আমার মেয়ের যেহেতু তোমার ভাগ্নে পছন্দ করছেই, আমার আর কোনো অমত নাই। বাবা, তুমি তোমার মামার সাথে কথা বলে বাড়িতে জানাও, আগামী শুক্রবারে দিন ধার্য করো।
ঠিক আছে চাচি, তার মানে আপনি রাজি হয়ে গেছেন না? মামা, এই প্রথম তোমার দ্বারা আমার একটা উপকার হইলো। চলো,
এখন মানিস তো মামা ভাইগনা যেখানে
আপদ নাই সেখানে।